সুতরাং জিলহজ্জ মাসে একটি বড় আমলের কথা বলে দিই, সেটি হলো হাদিসের মধ্যে প্রায় 10টির উপরে হাদিস আমি কালকে থেকে এ পর্যন্ত ঘাটাঘাটি করেছি, 10টির উপরে হাদিস পেয়েছি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, প্রত্যেক হাদিসের কিতাবে আসছে। নবীজি বলছে তোমরা জিলহজ্জ মাসের 1 তারিখ থেকে নিয়ে কুরবানী করার আগ পর্যন্ত 10 তারিখ পর্যন্ত বা যেদিন আপনি কুরবানী করবেন ওই দিন পর্যন্ত হাতের নখ, চুল, পশমগুলি না কাটা, এটি একটি আমল। এটি একটি কি? এটি একটি আমল, আমরা এটা মানার চেষ্টা করব। আর 2 নাম্বার হলো এই কুরবানির এই 10 দিন বেশি বেশি সলাত আদায় করা, বেশি বেশি সলাত আদায় করা, রাতে রাত যাপন করা, দিনে রোজা রাখা, এটিও একটি আমল। বিশেষ করে আর একটি মশলা বলি, কুরবানী যেমন জাকাত, জাকাত দেওয়ার জন্য 1 বছর মাল তার কাছে গচ্ছিত হওয়া লাগে, কিন্তু কুরবানির জন্য 1 বছর না। 10 তারিখ, আপনার 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন জিলহজ্জ মাসের 3 দিন যদি কোনো মহিলার কাছেও টাকা থাকে, সে মহিলার উপরে কুরবানি দেওয়া উচিত। আমি এটা বলতেছি কেন, ওই দুই তলায় অনেক মহিলা নামাজ পড়ে, আশপাশে অনেক মহিলা আমাদের বয়ান শুনতেছে। যদি কোনো মহিলার স্বামী না থাকে, স্ত্রী আছে, স্ত্রী যদি ধন সম্পদ থাকে তার উপরে কুরবানি ওয়াজিব। সুতরাং এই যে তালবিয়া পাঠ করার কথা, নখ কাটা, এটা মহিলাদের জন্য, এটা শুধু পুরুষদের জন্য তা নয়। এজন্য আমরা যারা উপরে আসি আমরা এই আমলগুলি করবো ইনশাআল্লাহ। যদি কোনো মহিলার উপরে কুরবানি ওয়াজিব হয়ে থাকে আমরা সকলে এটাও মানব। আর যারা আমরা দুই তলায় নামাজ পড়ি, যে সমস্ত মহিলারা উপরে নামাজ পড়েন, আপনারা অবশ্যই গল্পগুজব না করে কোরআন হাদিসের কথাগুলো শ্রবণ করবেন এবং এগুলি আমলে আনার চেষ্টা করবেন, এবং বিশেষ করে পর্দার আমলটা আপনারা ভিতরে স্থাপন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দান করবে। সকলে বলি আমিন। যারা সালাত আদায় করেনি আমরা সালাত আদায় করে নিই।